ও আমাকে হারাতে দিবে না। দেখা যাক আমি এখন, দেখা যাক আমাকে ট্র্যাক করতে পারে কিনা এই মুহূর্তে। এই তো এখন আমি এটাকে ল্যান্ড করাবো। ল্যান্ড করার মানে সবচেয়ে সহজ পন্থা, আপনি হাত দেবেন, অটোমেটিক কিন্তু ল্যান্ড করে গেল। এই হচ্ছে আমার DJI Flip. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Flip। আমি গতকালকে এটা কিনেছিলাম drone bangladesh যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চ থেকে। তো এখন আমরা চেক করব যে এটার ফলো মোডটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। এই জন্য ইব্রাহিমকে একটা বাইক দিয়ে দিচ্ছি, ইব্রাহিমকে একটা বাইক দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখি ফলো বাটনটা কাজ করে কিনা।
Rocket. Spotlight. Direction track. Follow.
Follow এখন
Close. Follow. 3, 2, 1.
2 1, হ্যাঁ ইব্রাহিমকে কিন্তু ট্র্যাক করেছে। এখন ইব্রাহিমের পিছনে পিছনে, ইব্রাহিমের পিছন পিছন কিন্তু ফলো করছে। দেখবো যে সিগন্যাল বা ফলো বাটন ঠিকঠাক মতো কাজ করে কিনা। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের যেই মুরাপাড়া ইউনিভার্সিটি, বর্তমানে সরকারি মুরাপাড়া কলেজ, এইখান থেকে আমরা ডিগ্রি কমপ্লিট করেছিলাম 2017 সালে। তো অনেক দিন পর আসলাম, দেখি আজকে আমার ড্রোনটা ফ্লাই করেছি। কম্পিউটারে ভিডিওটা নিলে বুঝতে পারবো যে কোয়ালিটি কেমন হয়। তাছাড়া এখন আমরা ফলো মোডটা দিয়েছি ইব্রাহিমের পিছনে। ইব্রাহিম কিন্তু যাচ্ছে, সাথে সাথে কিন্তু ড্রোনটাও যাচ্ছে, সাথে সাথে কিন্তু ড্রোনটাও ফ্লাই করছে। দেখি ইব্রাহিমকে কত ফলো করতে পারে। এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমার এই ভিডিওর সাইড স্ক্রিনে দিয়ে দিব। ইব্রাহিম ঘুরিয়ে ফেলছে, ইউটার্ন নিচ্ছে, দেখা যাক। হ্যাঁ, ড্রোনও সাথে সাথে দেখা যাচ্ছে যে ইউটার্ন নিচ্ছে। ঠিকঠাক মতো ফলো বাটন কাজ করছে, ট্র্যাকিং ঠিক আছে। আমরা ক্রিয়েটার কম্বো যে প্যাকেজটা, মানে DJI Flip-এর কম্বো প্যাকেজটা কিনেছিলাম গতকালকে আমার EMI দিয়ে ক্রেডিট কার্ড থেকে। তো প্রাইস আপ ডাউন করে, তো প্রথম যখন ছিল প্রাইসটা ছিল মোটামুটি অনেক বেশি, এখন একটু কমেছে। দেখা যাচ্ছে সব ঠিকঠাক। ইব্রাহিমকে কিন্তু ট্র্যাক করতে পেরেছে।
ইব্রাহিম আসছে, সাথে ড্রোনও আসছে। আর এটার সবচাইতে বিশেষত্ব একটা এআই ফিচার কি, দেখেন ও যদি থেমে যায় ড্রোনটাও কিন্তু থেমে গেছে, ড্রোনটাও কিন্তু অটোমেটিক, এটা সেন্সর, সামনে একটা সেন্সর আছে, অটোমেটিক কিন্তু থেমে গেছে। এখন এটাকে ফ্লাই করব মানে ল্যান্ড করব কিভাবে, নিচে যদি হাত রাখি অটোমেটিক কিন্তু এটা ল্যান্ড হয়ে যায়। খুব এই মুহূর্তে আমি এটাকে ফ্লাই করব ইব্রাহিম এভাবে। তো ফ্লাই করতে হলে কি করতে হয়, একদম সহজ। এই ডিজিআইয়ের এই যে এই তীর চিহ্ন, এটাতে টিপ দিয়ে ধরে রেখে টেক অফ মানে ধরে রাখলাম, ড্রোন কিন্তু অটো চালু হয়ে গেল।
Take off.
এখন আচ্ছা, হোম পয়েন্ট আপডেট মানে কি জানেন?
Home point update.
হোম পয়েন্টটা হচ্ছে মানে এইখানে আপনি স্টার্ট করে 10 থেকে 20 সেকেন্ড রেখে দিবেন, 10 সেকেন্ড সময় লাগে না, এর ভিতরেই ও এই জায়গাটাকে লোকেশন করে সেভ করে রাখে। যদি আল্লাহ না করুক ড্রোনের সাথে যদি এই কন্ট্রোলারের কানেকশন কোনোভাবে লস হয়, তাহলে কিন্তু সে অটোমেটিক আবার এখানে ফেরত আসবে। এই কারণে হোম পয়েন্ট আপডেট আপনারা করে নেবেন। এখন আমি এটাকে একটা লোকেশন মানে এটাকে ঘুরাবো, পুল করব, এই দিক থেকে এই দিকে হালকা একটু ঘুরাবো, অটোমেটিক দেখেন এই যে অটোমেটিক সার্কেল শট হচ্ছে। ইমার্জেন্সি যদি কোথাও আটকে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এই যে এইচ বাটন বা এখানে পুশ বাটন চাপলে কিন্তু পুশ হয়ে যাবে, তখন আপনি আবার ক্লিক করে ধরে রাখলে
Return to home.
Automatic return to home, এই যে দেখতে পাচ্ছেন সিগন্যালটা রিটার্ন টু হোম, কিন্তু সে এই প্লেসে চলে আসবে লোকেশন অনুযায়ী, তারপর নিচের দিকে ল্যান্ড করবে।
Landing.
মানে DJI Flip খুবই সহজ করছে তারা। আমি যতক্ষণ পর্যন্ত এখানে হাত না দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু সে
Make sure landing area is safe before landing. Landing.
Land হয়ে গেছে। নিচে একটা কি বলে এটাকে, ফরিনের পাখা আটকে আছে। ফরিনের পাখা কোথা থেকে যেন নিয়ে আসছে। ও ফরিনটা মরে গেছে দেখা যাচ্ছে, এই যে এইদিকে, ওই যে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
একবার ইয়া লাগিয়ে গেছে।
তো যাই হোক, আমার DJI ফ্লিপটা মনে হয় ভালোই হয়েছে। ড্রোন আমার জীবনের প্রথম ড্রোন কিন্তু এটা মুড়াপাড়া কলেজের সামনে। আশা করি আমার ড্রোনটা আমাকে ভালো সাপোর্ট দিবে, আপনারাও দোয়া করবেন। আর আমার এই চ্যানেলে এখন থেকে নতুন নতুন ড্রোন শটের ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।